আসসালামু আলাইকুম। আমরা এখন দুই মামা ভাগ্না ভিডিও করার জন্য বাইর হলাম। অনেক দূর যাব আর কি, আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। অনেক দূরে যাচ্ছি ভিডিও করতে, মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছি আর কি, এবং কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক দূরে, তো কিভাবে যাব এজন্য মরুভূমির ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। মানে মরুভূমির ভিতরে সুন্দর জায়গা আছে, একদম আমাদের বাংলাদেশের মতো, সেইখানে আমরা যাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো সেই জায়গাটা। তো মরুভূমির ভিতর দিয়ে আর কি আমরা যাচ্ছি সেইখানে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন বিশাল মরুভূমি, দেখছেন পুরোটাই মরুভূমি, মরুভূমির ভিতর দিয়েই যাচ্ছি কিন্তু। তো জায়গাটাও আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর মরুভূমির ভিতর দিয়ে হাঁটতেও খুব মজা লাগে, ভালো লাগে আর কি। তো ভাবলাম যাওয়ার সময় একটা ভিডিও বানাই, আপনাদেরকে দেখাবো, এই জন্য ভিডিওটা বানালাম। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আর কি মোটামুটি। আর এখান থেকে আমরা মেন রোডে যাব, সে রোডটাও আপনাদেরকে দেখাবো। একদম ব্যস্ততম একটা রোড, দেখলেই বুঝতে পারবেন।
তো আমরা এখন এই সাইড দিয়ে যাচ্ছি আর কি, আমরা অনেক দূরে যাব ভিডিও করতে। তো কোন সাইডে যাচ্ছি এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে দেখো সব খোরমা খেজুর গাছ আছে, মানে দুই সাইডে রাস্তা, মধ্যখানে খোরমা খেজুর। হ্যাঁ, দুই সাইডে রাস্তা আছে, মধ্যখানে খোরমা খেজুর গাছ। এই যে ফাঁকা জায়গা একটা দেখেন কফি শপ, এখানে এই রাস্তা দিয়ে যায় যারা, তারা অনেক সময় গাড়ি ঘোড়া রাখে, রেখে এখানে চা কফি নাস্তা করে আর কি। তো কি পরিমাণে গাড়ি চলাচল করে দেখেন, আমরা একটা রাস্তা পার হয়েছি আর কি, আরেকটা পার হতে পারতেছি না, অনেক জাম রাস্তায়, অনেক ভিড় আছে আর কি। তো সিগন্যাল ছাড়া আসলে পার হওয়া যাবে না, তো এই জন্য আমরা সিগন্যালে যাচ্ছি রাস্তা পার হওয়ার জন্য, কারণ যেখান থেকে সেখান থেকে পার হওয়ার কোনো সুযোগ নাই। কারণ যদি পুলিশে ধরে তাহলে আবার জরিমানা দিতে হবে।
পুলিশে ধরলেই জরিমানা, কোনো মাপ নাই। আর এদেশের আইন অনেক কড়া, অনেক কড়া আইন। সব মাপ হলো জরিমানা মাপ হয় না। এই জন্য আমরা সিগনালে যাচ্ছি আর কি। আর এই যে সাইডে এদিকে একটা রাস্তা আছে, এই রাস্তায় অনেকগুলো গাড়ি। তো ওদিকে সূর্যের আলোর কারণে দেখা যাবে না ভালো, এই জন্য এদিকে ধরতেছি না আর কি।